আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই টেস্টি সফট, মুখে দিলে একদমই গলে যাবে ক্রিমি একটা ডেজার্ট। আর এটা হচ্ছে গিয়ে malai cake. এই malai cake বানানোর জন্য কিন্তু কোনো ওভেনের দরকার হবে না, নো ওভেন cake, আর খেতে লাগবে দুর্দান্ত। মাত্র অল্প কিছু সময়ে আমি এই malai cake তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। শুরু থেকে দেখ লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই malai cake তৈরি করার জন্য প্রথমে আমি দুটো ডিম নিয়েছি, আর এই ডিমগুলো কিন্তু ফ্রিজ থেকে আগেই বের করে রেখেছি। তাতে আমি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। চিনি আর ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি, খুবই ভালো করে ফেটে নিতে হবে। আমি কিন্তু খুব ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছি, আর ফেটাতে ফেটাতে চিনিটা যখন গলে যাওয়ার পরে একটা কিন্তু সাদা হলুদ ভাব আবরণ আসে। এখন এর মাঝে দিয়ে দিব আমি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল, এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এটা আবারও একটু ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। আমার এখানে এটা ফেটানো হয়ে গিয়েছে। তারপর এটার মধ্যে কিছু শুকনো উপকরণ দিচ্ছি। এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা, এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আর প্রায় হাফ চা চামচের মতো দিলাম বেকিং সোডা। হাফ চা চামচের চেয়েও কম করে দিতে হবে। সবগুলো উপকরণ চেলে নিলাম। তারপর একটা স্প্যাচুলার বা হুইস্কের মাধ্যমে আমি কিন্তু হালকাভাবে কিন্তু এটা ফেটিয়ে নিয়েছি। আমি ভিডিও দেখানোর জন্য একটু দ্রুত দেখাচ্ছি, কিন্তু এটা কিন্তু আলতো হাতে ফেটিয়ে নিতে হবে। আমার একটু ঘন হয়ে গিয়েছে, তাই এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। এটা আগে জাল দেওয়া ছিল দুধটা। এটাও দেখেন এভাবে আমি নেড়ে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে এরকম যখন একটা বেটার তৈরি হবে তখন আমি এটা cake করার জন্য একটা পাত্রে নিয়ে নিলাম। এটা একটা কাচের পাত্রের মধ্যে আমি আগে তেল ব্রাশ করে এভাবে ময়দা দিয়ে, শুকনো ময়দা দিয়ে স্প্রেস করে নিলাম। এরপর এটার মধ্যে কেকটা ঢেলে দিলাম। এরপর এই কেকটা তৈরি করার জন্য একটা পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম এরকম স্ট্যান্ড একটা রেখে তার একটু গরম করে নিয়েছিলাম দশ মিনিট হাই হিটে। তারপর এর মাঝে এই কেকটা দিয়ে দিব। কেকটা দিয়ে ঢাকনা দিয়ে আমি ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট অপেক্ষা করব। আসলে এটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কিন্তু হয়ে গিয়েছে। আমি আর মাঝখানে চেক করিনি। পঁয়ত্রিশ মিনিট পর এসে একটা কাঠি দিয়ে চেক করলাম, আমার এটা সুন্দর করে উঠে গিয়েছে। আর এটা দেখেন একদম ফুলে গিয়েছে। এখন এটা নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে পরে এর মাঝে আমি ঠান্ডা করার মাঝে আমি একটা দুধ জাল দিয়ে নিচ্ছি। এখানে এক কেজি পরিমাণ দুধ নিলাম। এটাতে আমি প্রথমে বলক উঠিয়ে নিব। এই যে বলক উঠানো হয়ে গিয়েছে। তারপর চুলাটা কিন্তু একদম লোয়ের থেকে একটু উপরে রেখে আমি এটা জাল দিতে থাকবো। প্রায় এক কেজি দুধ, এটা কিন্তু প্রায় হাফ কেজি পরিমাণ হয়ে যাবে।
এই জাল দেওয়ার সময় কিন্তু এটাতে একটু থেমে রাখলে কিন্তু দেখা যাবে এটা উপর দিয়ে সর পড়ে, আর এইটাই কিন্তু মালাই, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর এর মাঝে আমি চিনি দিয়ে দিলাম প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ। এই চিনিটা আপনাদের ইচ্ছে মতো দিবেন, যে বেশি মিষ্টি খেতে পছন্দ করে সে বেশি দিবে। এর মাঝে থেকে আমি একটু দুধ উঠিয়ে নিয়ে একটু ঠান্ডা করে তাতে আবারও একটু গুঁড়া দুধ মিশিয়ে একটু ঘন করে নিলাম। তাতে এই মালাই দুধটা একটু ঘন হয় আর খেতেও একটু বেশি ভালো লাগে। তারপর এটার সাথে আমি এখন মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে আবারও আমি এটা ফুটিয়ে নিচ্ছি। যখন আমি এটা হাফ কেজি পরিমাণের মতো একটা ঘন আবরণ আসবে বা ঘন দুধ হয়ে যাবে, তখন আমি এই চুলাটা কিন্তু বন্ধ করে দিয়ে যখন হালকা গরম থাকা অবস্থায় থাকবে তখন এই কেকের উপর ঢেলে দেব। এদিকে কেকটা কিন্তু একদমই ঠান্ডা হয়ে গিয়েছে। তারপর একটা কাঁটা চামচ দিয়ে আমি এভাবে ছিদ্রি করে নিয়ে এরপরে পিস পিস করে কেটে রাখবো। এই কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্রি করে দিলে ভিতরে ইজিলি এই দুধটা ঢুকে যেতে পারে। এদিকে কিন্তু দুটো জাল দেওয়া হয়ে গিয়েছে, দেখেন অনেকখানি কিন্তু কমে গিয়েছে। এটা যখন অল্প গরম থাকবে তখন আমি এই কেকের উপর দিয়ে দিব। এখানে দুধটা কিন্তু গরম আছে, তবে বেশি গরম দেওয়া যাবে না, তাহলে কেকটা অনেক সময় বেশি নরম হয়ে যাবে। তো এভাবে আমি প্রায় অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। আমার এই যে এখানে পাত্রটা কেক বানিয়েছি, পাত্রটা একটু ছোট হয়ে গিয়েছে, তা আমি কিন্তু একটু পরপর এসে এটা যখন দুধটা টেনে নেয় তখনই কিন্তু কেক দিয়ে দিচ্ছি। এই কেক দিয়ে আমি প্রায় চার পাঁচ ঘন্টা কিন্তু অপেক্ষা করেছি, প্রায় চাইলে দুই আড়াই ঘন্টাও হয়ে যায়, কিন্তু আমি চার পাঁচ ঘন্টা পরে দেখেন কেকটা কিন্তু অনেক ফুলে গিয়েছে। আরেকটা পাত্রে আমি নিয়ে নিয়েছি, বড় পাত্রে, এটা অনেকটা ফুলে গিয়েছে। আর এখানে যথেষ্ট পরিমাণ মালাই আছে, যতটুকু মালাই আমি করেছিলাম। এখন একটা প্লেটে বেড়ে আমি দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। এটা এতটা টেস্টি হয়েছে, মুখে দিলে একদমই গলে যায়, সফট। আর এটা এতটা মানে বোঝাই যায় না এটা কোনো কেক বা কিছু। হয়ে গেল মজাদার malai cake. আমি তো বলবো একবার হলো বাসায় এই রেসিপিতে malai cake তৈরি করে ফ্যামিলিকে খাওয়াবেন, সবাই আপনার কেকের প্রশংসা করবে। আজকে অনুরোধ করব আমার রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আবারও হাজির হব এরকম সহজ কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবারও হাজির হব সহজ রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।